আপনারা সবাই অনেক ভালো ভালো Crypto আইডেন্টিফাই করতে পারেন এবং ইনভেস্ট করেন, বাট সবগুলো ক্রিপ্টো প্রজেক্ট থেকে কি আপনাদের প্রফিট হয়? অ্যাটলিস্ট 90% থেকে তো প্রফিট হওয়ার কথা, কিন্তু আসলে কি হয়? হয় না। কারণ কি, আপনারা ঠিকঠাক মতো ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন না, বড় বড় ইনভেস্টাররা কোন প্রজেক্টে ইনভেস্ট করছে এটা বুঝতে পারেন না, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের মাঝে টপ 6 প্রজেক্ট নিয়ে আসছি যেগুলোর মাঝে বড় বড় ইনভেস্টাররা ইনভেস্ট করছে এবং এই টপ 6 প্রজেক্টগুলো 10x to 100x easily দিতে পারে। এবং এগুলো হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও শেয়ার করে থাকি, ঠিক আছে। আমাদের Telegram channel link in the YouTube bio, YouTube bio check করলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাওয়া যাবেন, ঠিক আছে, যেখানে আমরা অনেক অনেক সময় ফিউচার ট্রেডিং সিগন্যালও দিয়ে থাকি, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক বেশি কথা না বলে। তো আমাদের টপ 6-এর মাঝে ফার্স্ট প্রজেক্ট হচ্ছে আদা, কার্ডানো। আদা হচ্ছে অনেক বিশাল একটা জনপ্রিয় প্রজেক্ট, ঠিক আছে। এই প্রজেক্টে বড় বড় ইনভেস্টার থেকে বড় বড় ইনভেস্টার আছে। এইটার যদি মার্কেট ক্যাপ দেখি, এটা হচ্ছে $39 বিলিয়ন মার্কেট ক্যাপ, ঠিক আছে। এবং এটা যদি আমরা সার্কুলেটিং সাপ্লাই দেখি $35 বিলিয়ন, 35 বিলিয়ন, এবং যদি ম্যাক্স সাপ্লাই দেখি 45 বিলিয়ন, মানে এটলিস্ট 70 to 80% হচ্ছে মার্কেটে চলে আসছে। সো সাপ্লাই নিয়ে কোনো সমস্যা নেই। এবং এটার যে মার্কেট ক্যাপটা এটা একটু অতিরিক্ত 40 বিলিয়ন, ঠিক আছে। তো যেহেতু 40 বিলিয়ন, এটা টাফ হবে যে এখান থেকে বুল রানে কতটুকু আপ যাবে, ঠিক আছে। এটা আইডেন্টিফাই করা ইজিলি $5ও যেতে পারে, আবার $2ও যেতে পারে, ঠিক আছে। আপনারা যদি নিচে থেকে কিনতে পারেন, যদি 31 সেন্ট 32 সেন্টে কিনতে পারতেন, ঠিক আছে, তাইলে মনে করেন ইজিলি আপনারা 10x পাইতে পারতেন, ঠিক আছে। নিচে কিনেন নাই যেহেতু, তার জন্য আপনাদের একটু কি করতে হবে, ওয়েট করতে হবে যে আপনাদের নিচে থেকে কেনার জন্য। এই প্রজেক্টের মধ্যে বড় বড় ইনভেস্টাররা আছে, যেহেতু বড় বড় ইনভেস্টাররা আছে সেহেতু আপনারা কি করতে পারেন, ইজিলি এখান থেকে মনে করেন প্রফিট করতে পারেন। তো আপনারা যদি ডাইরেক্ট এখান থেকে কিনেন, আপনার তো মনে করেন প্রফিট হবে না, আপনার তখন আরও ডিসিএ করতে আরও ডলার লাগবে, ঠিক আছে। তখন কী হবে, আপনার লস হবে। কিন্তু আপনি কী করতে পারেন, নিচে থেকে কিনবেন, ঠিক আছে। নিচে আপনার এখানে ইজিলি আসতে পারে 0.7-এ ইজিলি আসতে পারে, দেন 0.46-এ ইজিলি আসতে পারে, কারণ এখানে কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইন আছে যেখানে কার্ডানো ইজিলি টাচ করতে পারে, ঠিক আছে। আমাদের প্রজেক্টের হচ্ছে 2 নাম্বার কয়েন হচ্ছে ডট কয়েন, ঠিক আছে। ডটও বিশাল জনপ্রিয় একটা প্রজেক্ট, ঠিক আছে। আমি আজকে জনপ্রিয় প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করতেছি যেগুলো হচ্ছে রিস্ক ফ্রি এবং সিকিউর প্রজেক্ট, যেগুলো হচ্ছে 2025-26-এর ভিতরে বুলরানের মধ্যে আমাদের একটা ম্যাক্স প্রফিট দিয়ে যাবে, ঠিক আছে। এগুলো প্রজেক্ট নিয়ে আমি আজকে কথা বলতেছি। ডট প্রজেক্ট যদি দেখেন, এখনও ডট প্রজেক্ট আউট পারফর্ম করছে, ঠিক আছে, আউট পারফর্ম করছে, এখন ভালো পরিমাণে একটা পারফর্ম করতে পারে না এই ডট প্রজেক্ট, ঠিক আছে। এখনও $60 আছে। এর আগের বার বুলরানে কী করছে ডট প্রজেক্টটা হচ্ছে যে সময় আসছিল তখন $2 ছিল এবং টাচ করছে $50, প্রায় 25x দিয়ে গেছে, ঠিক আছে। কিন্তু বর্তমানে $60 এখনও আটকায় আছে, ঠিক আছে। এই সময়টায় আপনারা ইনভেস্টিং শুরু করতে পারেন। এবং সামনে কি আছে, Crypto বুলরান আছে, এবং সামনে Crypto বুলরান থাকার কারণে কি এইটা ইজিলি আমার মতে $100 টাচ করতে পারে। এবং এটার মার্কেট ক্যাপ যদি দেখি সেটা হচ্ছে $11 বিলিয়ন, এবং এটা টোটাল সাপ্লাই যদি দেখি এটা হচ্ছে 1 বিলিয়ন, 1.5 বিলিয়ন, এবং এটা ম্যাক্স সাপ্লাই হচ্ছে আনলিমিটেড, ঠিক আছে। তো এটার মধ্যে আপনারা ইনভেস্ট করে বেশি দিন হোল্ড করেন না, কারণ এখানে আনলিমিটেড সাপ্লাই। তো আপনারা কী করবেন, একটা কিছু সময় একটা মনে করেন স্বাভাবিক সময়ের জন্য, ধরেন Crypto বুলরান পর্যন্ত ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পরে কী করলেন, হোল্ড করে ফেললেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ডট কয়েনে। আমাদের প্রজেক্টের 3 নাম্বার, আমাদের লিস্টের 3 নাম্বার প্রজেক্ট হচ্ছে হিউম্যানস এআই। এআই কী পরিমাণে ডেভেলপড হইতাছে আপনারা তো জানেনই, বর্তমানে এআই এর যুগ, ঠিক আছে, এআই এর যুগ এবং এআই এর কারণেই বর্তমান যুগটা অনেক আপগ্রেড হইতেছে। তো যেরকম হচ্ছে চ্যাট জিপিটি আসার পরে কত এআই এর মধ্যে বুলরান শুরু হয়েছে। তো নতুন কিছু যদি একটা রেভলিউশন ক্রিপ্টো মার্কেটে এআই এর মধ্যে চলে আসে, ইজিলি হিউম্যানস এআই এখান থেকে 100x easily দিতে পারে, কারণ এখনও হিউম্যানস এআই আউট পারফর্ম করে পড়ে আছে, এখনও আপ যায় নাই, ঠিক আছে। এটার ইজি টার্গেট 0.03 থেকে ইজিলি $3 $4 টাচ করতে পারে এবং 100x easily দিতে পারে, ঠিক আছে। তো হিউম্যানস এআইটা আপনারা মাস্ট হচ্ছে কিনা রাখার চেষ্টা করবেন এবং মাস্ট হোল্ড করবেন, ঠিক আছে। আমাদের লিস্টের 4 নাম্বার প্রজেক্টটা হচ্ছে লাইমওয়্যার, ঠিক আছে। লাইমওয়্যারটা হচ্ছে অনেক একটা স্ট্রং একটা প্রজেক্ট, যেখানে হচ্ছে বড় বড় ইনভেস্টাররা কী করে আছে, ইনভেস্ট করে আছে। এবং এখান থেকে I think আমার বানান ভুল হয়েছে, লাইমওয়্যার এই প্রজেক্টটা খুবই একটা স্ট্রং একটা প্রজেক্ট, কারণ এখানে বড় বড় ইনভেস্টাররা কী করছে, ইনভেস্ট করে আছে। এবং যদি আমরা দেখি এটা এখনও মনে করেন ওই পরিমাণে আপ যায় নাই, যেমন হচ্ছে বুলরান না, এটা হচ্ছে নতুন একটা কয়েন এবং এই কয়েনটা হচ্ছে 2023 সালেই পাবলিশ হয়েছে এবং এর ভিতরেই মনে করেন জিরো পয়েন্ট মনে করেন $6 থেকে মনে করেন চলে গেছে হচ্ছে $1.39, অলরেডি 20x দিয়ে দিছে। তো এইটার মাত্র মার্কেট ক্যাপ হচ্ছে মাত্র $80 মিলিয়ন, ঠিক আছে, $80 মিলিয়ন মাত্র। এটা ইজিলি 100x দিতে পারে, ঠিক আছে, ইজিলি 100x দিতে পারে। এবং এটা সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে 309 মিলিয়ন এবং এটা ম্যাক্স সাপ্লাই হচ্ছে $1 বিলিয়ন, ঠিক আছে। যেহেতু এটা 30% মার্কেটে চলে আসছে এবং এটা অলরেডি 20x দিছে এবং এটা আবার নিচে চলে আসছে, ঠিক আছে। তো সেহেতু এখান থেকে ইজিলি এটা 100x দিতে পারে লাইমওয়্যারটা, এটা আপনাদের চোখে চোখে রাখেন, ঠিক আছে, এটা ইজি 100x দিতে পারে। আমাদের প্রজেক্টের 5 নম্বর প্রজেক্ট হচ্ছে AIT, ঠিক আছে। এটাও এআই কয়েন এবং এটা হচ্ছে এটা, ঠিক আছে, AIT protocol, ঠিক আছে। এই কয়েনটা হচ্ছে ইজিলি আউটপারফর্ম করতে পারে, না সরি, এটা ইজিলি ভালো একটা পারফর্ম করতে পারে আমাদের ক্রিপ্টো মার্কেটে, কারণ এটার মাত্র যদি আপনাদের দেখি মার্কেটের টোটাল সাপ্লাই কত, মাত্র সরি মার্কেটকে মাত্র $16 মিলিয়ন, ঠিক আছে। এটা ইজিলি 100x দিতে পারে, ঠিক আছে, এইখান থেকে ইজিলি 100x দিতে পারে। এটা যে সময় নামছিল, নামার পরে $0.12 থেকে চলে গেছে $1.25, মানে অলরেডি 10x দিছে এটা, ঠিক আছে, 10x দিছে, নামার পরেই এটা 10x দিয়ে দিছে, ঠিক আছে। তো এই কয়েনটা এআই যে টোকেনটা, এআই টোকেন অলওয়েজ ভালো পারফর্ম করে, ঠিক আছে। তো যেহেতু এআই কয়েন অনেক ভালো পারফর্ম করে এবং এটা বর্তমানে অনেক নিচে আছে এবং আপনারা এখান থেকে কেনা শুরু করতে পারেন এবং এই কয়েনটা এখান থেকে একটা ভালো পরিমাণে একটা পারফর্ম করতে পারে এবং ভালো পরিমাণে প্রফিট জেনারেট করে দিতে পারে। কারণ এক তো এটা এআই কয়েন, দ্বিতীয় এখানে বড় বড় ইনভেস্টাররা ইনভেস্ট করে আছে, আর 3 নম্বর কারণ হচ্ছে এটা বর্তমানে নিচের দিকে আছে এবং অলরেডি 10x দিয়ে দিছে, মানে কি এখানে যে একটা ভালো পসিবিলিটি আছে, এইটা হচ্ছে Crypto বুলরানে 100x পর্যন্ত দেওয়ার। এবং আমাদের প্রজেক্টের লাস্ট কয়েন এবং মোস্ট ইম্পর্টেন্ট কয়েন হচ্ছে পিপি কয়েন, ঠিক আছে। পিপি কয়েনটা এত ইম্পর্টেন্ট কেন? কারণ এটা হচ্ছে এক তো এটা মিম কয়েন, আর মিম কয়েনে মানুষ হচ্ছে ইনভেস্ট করে একটা কারণেই, তাড়াতাড়ি প্রফিট পাওয়ার কারণে। এবং এই কারণে এই মনে করেন পিপি কয়েনগুলা যেগুলো মিম কয়েন আছে এগুলো হচ্ছে হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করে দেয়। এবং পিপি কয়েনের মধ্যে অনেক বড় বড় ইনভেস্টাররা আছে, এই জন্যই তো এটার মনে করেন মার্কেট ক্যাপ হচ্ছে কত $8 বিলিয়ন, ঠিক আছে। আর এটার যত সার্কুলেটিং সাপ্লাই, এটা 100% সার্কুলেটিং সাপ্লাই 420 বিলিয়ন এবং ম্যাক্স সাপ্লাই 420 বিলিয়ন, ঠিক আছে। মানে কি মার্কেটে অলরেডি সম্পূর্ণ সাপ্লাই চলে আসছে এবং এটা অনেক উপরে চলে গেছে, ঠিক আছে। তো Crypto বুলরানে এইখান থেকে আমি এটা একটা সাপোর্ট জোনে ছিল, তো আমি বলবো যে আপনারা পিপি কয়েনে যদি ইনভেস্ট করতে চান আপনারা হচ্ছে 0 পয়েন্ট এইখানে কিনতে পারেন, ঠিক আছে। যে সময় হচ্ছে চারটা শূন্যর পরে হচ্ছে চারটা শূন্যর পরে 1 আসবে, ঠিক আছে। এখন তো চারটা শূন্যর পরে 2 1 আছে, ঠিক আছে। তো চারটা শূন্যর পরে যে সময় 1 1 আসবে বা 1 আসবে তখন হচ্ছে আপনারা এখানে কিনতে পারেন, ঠিক আছে। এত উপরে কেনার দরকার নাই, আপনারা ইজিলি কিনতে পারেন এবং একটা ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারেন, ঠিক আছে। পিপি কয়েন থেকে, পিপি কয়েন, মিম কয়েন এগুলো হচ্ছে মনে করেন হিউজ পরিমাণে প্রফিট দেওয়া যায়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিন, আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন মাস্ট বি। আর হচ্ছে আমাদের যদি এরকম আরও ভিডিও পাওয়ার জন্য হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।